আবু সাহেবকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে বেরেছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ তো গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গীর সাথে যে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল তার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা হাসপাতালে গিয়ে অপারেশন করে বুলেট বের করে তাকে বাঁচাবার চেষ্টা করবে আমি চাইড কিন্তু হাসপাতালে নেয় নাই। নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা তখন সে মৃত্যুবরণ করে তার মাথায় আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে তার মাথা ওরা যখন পুলিশকে ঢিল মারছে যে পুলিশকে যাচ্ছে তার মাথা একটা ঢিলে এসে পড়ে তার মাথায় হাত দেয় তাহলে প্রশ্ন যে এই একটা সার্টিফিকেট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো চপে দেখবে যে জুডিশিয়াল কমিটির উপর দিন ওই হতা করতে আসলে যৌথ যদি কেন সেই জুডিশিয়াল সে তদন্ত করতে পারে এটা